বাংলা হরর ফ্যান্টাসি গল্প ঝড়ের কণ্ঠস্বর। পাহাড়ি রাস্তায় রাতের বেলা হঠাৎ এক অদ্ভুত ঝড় ওঠে। সবাই তাকে বলে কণ্ঠে, কারণ এই ঝড়ের মাঝে মানুষের গলা শোনা যায়। রাত এক দুইটার দিকে বাসায় ফিরছিল অরিন্দম। ঝড়ের শব্দে রাস্তা কাঁপছে, গাছ দুলছে। হঠাৎ হাওয়ার মধ্যে কেউ ফিসফিস করে বল, থেমো, আমার কথা শোনো। অরিন্দম ভয়ে পেয়ে থেমে যায়। মধ্যে ধীরে ধীরে তৈরি হয় এক নারীর মুখ। চুল বাতাসে উঠছে, চোখ দুটো অস্বাভাবিক উজ্জ্বল। সে বল, আমি আটকা পড়েছি, তোমার কণ্ঠ আমাকে মুক্ত করতে পারে। অরিন্দম কাঁপতে কাঁপতে বল, কে তুমি? নারী মুখটা হাসল, মানুষ নেই, আমি ঝড়ের ভিতরে থাকা পুরনো আত্মা, তোমার কণ্ঠ চাই আমার, তোমারটা নিলে আমি মুক্ত হব। ঠিক সেই মুহূর্তে ঝড়টা তার কানের কাছে এসে গর্জে উঠল। অরিন্দম চিৎকার করতে গেল, কিন্তু তার গলা থেকে কোনো শব্দই বের হল না। সকালবেলা লোকজন দেখে অরিন্দম রাস্তার পাশে দাঁড়িয়ে আছে, ঠোঁট নড়ে, কিন্তু গলা নেই। আর দূর পাহাড়ে সেই একই নারীর কণ্ঠ ভেসে আসে, ধন্যবাদ, আমি মুক্ত। চাইলে পরেরটা আরো ভয়ঙ্কর, আরো ফ্যান্টাসি বা দেবতাভিত্তিক হরর বানিয়ে দিতে পারি।